ইউরো চ্যাম্পিয়নশিপে একসাথে গতরাতে মাঠে নামা দুই জায়ান্ট স্পেন ও ইংল্যান্ড পেয়েছে প্রত্যাশিত ফলাফল। একেবারে নিশ্চিত পরাজিত হওয়ার মুখ থেকে বেঁচে উঠেছে ইংলিশরা। অন্যদিকে জর্জিয়াকে বিশাল ব্যবধানে বিধ্বস্ত করেছে স্পেন। স্লোভাকিয়ার বিপক্ষে 2-1 গোলে জিতেছে ইংল্যান্ড। ম্যাচের অধিকাংশ সময় বল দখলে আধিপত্য ও আক্রমণে এগিয়ে থাকলেও 25তম মিনিটে গোল হজম করে বসে ইংলিশরা। সেই লিড স্লোভাকিয়া ধরে রাখে ম্যাচের একেবারে অতিরিক্ত সময় পর্যন্ত। এরপর ম্যাচের 91তম মিনিটে হ্যারি কেইনের সমতাসূচক গোল, 1-1 গোলের সমতায় ফিরে ইংল্যান্ড। এর 5 মিনিট পর ম্যাচের 95তম মিনিটে জালের দেখা পেয়েছেন জুড বেলিংহাম। বাইসাইকেল কিকে গোল করে দলকে এগিয়ে নিয়েছেন। শেষ মুহূর্তে 4 মিনিটে 2 গোল করে স্লোভাকিয়াকে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ইংল্যান্ড। দিনের অপর ম্যাচে জর্জিয়াকে 4-1 গোলে পরাজিত করেছে স্পেন, যার মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে তারা। ম্যাচের শুরুতেই স্পেনের আত্মঘাতী গোলে এগিয়ে গিয়েছিল জর্জিয়া। এরপর 39তম মিনিটে রড্রির গোলে সমতায় ফিরে স্পেন। 1-1 গোলের সমতা নিয়ে প্রথমার্ধ শেষ করে দুই দল। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 51তম মিনিটে ফেবিয়ান রুইস, 75তম মিনিটে উইলিয়ামস এবং 83তম মিনিটে ওলমোর গোলে 4-1 ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে স্পেন।